বারো বছর ধরে বন্ধু আছে, বারো বছর ধরে চালিয়ে ঘুরে
বারো বছর? হ্যাঁ।
বেলা কটা বন্ধ হয়?
বারোটা পর্যন্ত, এগারোটা।
জল মেশাচ্ছে, কুড়ি হবে। তা ফ্রেন্ড, এখানে গিয়ে যদি খাবার নষ্ট করো তাহলে কিন্তু সলিড জরিমানা আছে, এইটা মাথায় নিয়েই তোমাকে এখানে যেতে হবে। তা চলো এবার মেন কোর্স নিয়ে নিয়েছি। হাবি জাবি এটা ওটা না নিয়ে নিলাম ফ্রেশ মাটন বিরিয়ানি আর দু পিস চিকেন টিক্কা আর কড়াই চিকেন, ওই টাইপের কিছু। তা বিরিয়ানির সাথে তো তোমরা জানোই আমি সবসময় স্যালাড খাওয়া পছন্দ করি। তা স্যালাডের জন্যে একটু দূরেই কাউন্টার লাগানো ছিল, সেইখান থেকে গিয়ে স্যালাড সংগ্রহ করে নিলাম। তা চলো এবার বিরিয়ানিটা খাই আর তোমাদের বিরিয়ানির রিভিউটা দিই। বিরিয়ানিটা খেয়ে দেখি এদের কেমন, এত তো নাম শুনেছি না ভাই, লিটারালি আলু পুড়ে গেছে, বার্ন আলু। বাকি খেয়ে টেস্টটা দেখি, এটা প্রচুর অয়েলি ভাই, অয়েলি তো প্রচুর আছে। বাকি টেস্ট ওখানে ঠিক আছে। স্যালাড একটু নিয়ে নিচ্ছি, এটা দিয়ে খেয়ে নেবো।
আমি বলছি আমি
দেখা যাক কি হয়। কেমন লাগে খাবার? কোনটা ভালো লাগলো বেশি?
Fish fry.
Fish finger fry করতে দেবে। আর এছাড়া বিরিয়ানি চাইনিজটা ট্রাই করছে, হ্যাঁ কোরিয়ান চিকেনটা ট্রাই করেছে, যেটা কুড়ে দেওয়া না। ভাই এসে গেছে এখানে ব্লু লেগুন, যেমন তোমরা দেখতে পাচ্ছ। ভার্জিন মহিতো কে খাচ্ছিল ভাই? এখানে যত ড্রিঙ্কস দেখছো সব কিন্তু non alcoholic, okay, non alcoholic beverages. আমরা খাচ্ছি ভার্জিন মহিতো ভাই, আমরা ভার্জিন, মানে আমি ভার্জিন না, যাদের ভিডিওতে দেখাচ্ছি তাকে, তারা ভার্জিন আর কি, সেই জন্য সবাই খাচ্ছে ভার্জিন মহিতো। আরে আমার মুখ দেখাচ্ছে, তুই কেন মুখ লুকাচ্ছিস? সেলফিতে আছে
তুমি বললে না, আমাকে তো পড়ি
ভাই। আমার আমার বডি কাউন্ট জিরো। এবার তোমরা বাকি তোমরা আপনি নিজে নিজে দেখে নাও। সুইট ডিশ এখানে দেয়া হয়েছে ফিরনি, এবং এটা একবারই সার্ভ হবে। বাবা তোর ফিরনিটা কোথায়? খেয়ে নিয়েছিস? আমি বললাম তুই বোধহয় আমাকে অফার করবি, তুই তো মিষ্টি খাওয়া পছন্দ করিস না। আজকে আমাদের অমিদি খাচ্ছেন? আমাকে কেউ জিজ্ঞাসা করছে না যে ঠিকঠাক করে পেট করছে তো। Nobody is asking me.
তোমাকে মোটেই জামাই হিসেবে দেখি না, ছেলে হিসেবে দেখি। বলেন কি?
আমাদের মিমিদি আর মিঠুদি নিজেরা তো খাচ্ছে না, খালি ঘুরে ফুরে দেখছে সবাই। আপনারা কিছু খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি।
কখন খেলেন? দেখতে তো পেলাম না, খালি তো সবাই ঘুরে ফিরে খালি দেখে যাচ্ছেন। আমরা সবাই খেয়েছি।
অল্প খাই।
আমি অল্প খাই।
কেন অল্প খান খান কেন?
হ্যাঁ, অল্প খাই কেন? হজম কর।
খেতে তো দেখলাম না, কখন খেলেন?
এই তো খেলাম।
অল্প অল্প খান, সেই জন্য এত সুন্দর ফিগার না? দেখো ফিগারটা দেখো আমাদের দিদির, দিদি আমার এটা। তো ফ্রেন্ড ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। সলিড খেয়েছি একেবারে। বিরিয়ানির মাটনটা তো পুরো দাবিয়ে খেলাম।
I didn't expect that much.
এই রেস্টুরেন্টটা সম্বন্ধে অতটা আমি মানে এর আগে শুনিনি কোনোদিনও। হতে পারে আমি তো পৃথিবীর সমস্ত ধরনের নলেজ রাখবো আর সবাই পেঁয়াজ ছিলবে তা তো হতে পারে না।
बात तो सही है।
তো অনেকদিন পর একটা ভালো রেস্টুরেন্টে এলাম, খেলাম। এটা ওই বারবিকিউ এর মতো, বারবিকিউ নেশনের মতো অতটা হাইফাই কিছু না হলেও খারাপ না, মোটামুটি ঠিক আছে, ভালো, আপ টু the mark. খাবার দাবারগুলো ভালো, বিরিয়ানিটা এলে অবশ্যই ট্রাই করো। তা ফিরনিটাও মোটামুটি ভালো। তবে চলো দেখো ফ্রেন্ড, এটা হচ্ছে Kzar restaurent ball room. সত্যি এত বড় একটা বলরুমে বসে ডিনার করব কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি, আজকে স্বপ্ন পূর্ণ হলো।
তো হবে তো তোর একদিন, নে কাজ।
দু বছর পরেই হলো।
দেখেছো তো আমার ওর ইচ্ছেটা দেখেছিস? শোন বিন্দু, শুনে নে, ভাইটির ইচ্ছে আছে, ওর ইচ্ছে আছে তার মানে।
দু বছর এত দেরি করছিস, মাস দুয়েক কর না
Happy birthday to you, happy birthday dear Adi, happy birthday to you.
ভাই। মটনের প্লেটটা কিন্তু থাকতে জানা জায়গা মতো। তারপরে এখন আদি কেক কাটলো, যেমন তোমরা দেখলে, এবারে চলছে ভাই। ঠিক আছে, অল্প অল্প একদম নাম মাত্র, অত বড় তুলি।
ওদেরও দিয়ে দেবো এনা অল্প।
হুম, আমাকেও খাওয়াতে হবে, আমাকেও খাওয়াতে হবে, আমার ডিয়ার আদিকে। ভাই রেস্টুরেন্ট পুরো খালি, আমরাই শুধু আছি, আর কেউ নেই। আর যারা এখানকার স্টাফরা আছে তারা আছে। দেখো পুরো খালি, কেউ নেই। যাবো, আমাদের একটু নিজস্ব গাড়ি আছে, সেই জন্য বাড়ি যাওয়ার অত তাড়াহুড়ো কিছু নেই। এবার যাদের নেই বা যাদের আছে বাড়ি যাওয়ার তাড়াহুড়ো আছে তারা বেরিয়ে যাচ্ছে। এদিকে আবার লাইটও নেমে যাচ্ছে টাকাটা। তারপর ওভারঅল আজকের ব্লগটা তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম আদির জন্মদিন। এবার আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার একটু উপকার হয়ে যাবে। আর কি হবে।
তো গাইজ আমাদের এখন যাওয়ার সময় এখানে ফটো সেশন চলছে। আমাদের দিদি আছে, মিঠুদি, ভার্গবী, এরা সব ফটো সেশন চালাচ্ছে। ওই দেখো তোমরা। মিঠুদি কোথায় বসবে তাহলে? তো ফ্রেন্ডস আজকে আমাদের এখানেই আমাদের পার্টি শেষ, এবার যাবো বাড়ি। তা দারুণ খাওয়া দাওয়া হলো। এবার আমাদের গাড়ি এসে গেছে, এবার গাড়িতে উঠবো।